माल पिएंगे हम तो माल पिएंगे।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। তো এখন বাজে 6:28, মানে আজকে সকালের কাজ নেই। আর দিব্য আমি মানে ঘুম থেকে উঠে গেছি। আর যেদিন কাজ থাকে সেদিনকে উঠতে চাই, মানে ইচ্ছাই করে না আর কি, ওই রকমই হয়। ভাইরাও বলে যে কাজ না থাকলে সবার ঘুম ভেঙে যায়। তো যাই হোক, দেখি বা একটু চা করাচ্ছে, চা খেয়ে নি একটু। দাও চা দাও। দুটো বিস্কুট দাও।
তাহলে কি করবো?
তো এদিকে এখন বাসন মাজা কষা করছি। সকাল যখন বাড়ি আছি করি। তো এদিকে মা কি করছে, রুটি করবো নাকি? ময়দা ছিল,
ময়দার আটা একসঙ্গে দিয়েছে।
বাড়ি ছিলাম, লুচি টুচি করবা রুটি?
নিয়ে তেল নিয়ে
তেল আনতে হবে, তাই তো একটু লুচি খেলেই হতো।
লুচি খেতে গেলে তো তেলের দরকার।
খিদে পেয়ে গেছে গো, কখন হবে? বাড়ি থাকলে খিদে পাই, হলো সমস্যা। কাজে গেলে খিদে দিতে পাই না, তখন কাজ থাকে মাথার উপরে।
তুমি তো সকালে রান্না করেছিলে বলো, আবার ভাত আর ডাল। মা এদিকে যে রুটি করতে এখন বসেছে, তো আমি দেখি রুটিগুলো একটু বেলে দেবো। আর এই দিকে দেখো এখন 8:30 বাজে, তা মনে হচ্ছে না, মনে হচ্ছে না এখন ভোরবেলা। কুয়াশা যেন মনে হচ্ছে আরও, উফ, পুরো এঁটে গেছে কুয়াশায়। আর এদিকে বাবার তো একটাই কাজ, বাড়ি থাকা মানে যতই শরীর খারাপ হোক না কেন বসে বসে কাঠ কাটা, মানে রান্নার জোগাড় করবে আর কি। দেখো ওই দিকটা কি অন্ধকার, কুয়াশাটা দেখা একটু শুধু, ভোর 4টে মনে হচ্ছে। আর তুই কি করিস? ওই কি খাবার আছে তুই দেখছিস? পেছন করে দাঁড়িয়েছিস কেন? দাঁড়া তুই। এই দেখো কি খাবার আছে, তুই দেখছে মুখ টুক ধুয়ে এসে। আরে রুটি হচ্ছে তো, রুটিটা হতি দে। এই দেখ অবস্থা একটু। খাবার দেখতে পেয়েছিস? ওটা ম্যাগি, ম্যাগি, ম্যাগি। দাঁড়াও, তোমার ছেলে খাবার করছে দেখো, সে বাচ্চাদের মতো উকি ঝুঁকি মেরে খাবার করছে দেখো। তো এদিকে এই যে এখন খাচ্ছি রুটি, কালকে একটু মাংস তরকারি ছিল, তো একটুখানি এই যে এক পিস মাংস, একটু ঝোল, একটু আলু। আর এদিকে মানু বাড়ি এসছে, মানু এখন টিউশনির কাজ করছে, স্কুল যাবে এবার স্নান দান করে। পড়ো ওটা পড়ো, পড়ে মুখস্থ করো, তারপরে প্রশ্নটা লেখো। তো এদিকে এই যে এখন সকালে সব খাওয়া দাওয়ার পরে রুটি টুটি খাওয়া হলো, তো এখন মা আবার ভাত বসিয়ে দিয়েছে।
ও পারিস না, পারিস না, পারিস না, ও পারিস না।
কই সে কিরে, কখন স্কুল যাবি?
এইটা না, এইটা না, ভিজে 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 ভিজে।
ও, আর আমি এদিকে এখন এই যে যেহেতু শুক্তো করা হবে, তো এদিকে এখন এই যে সবজিগুলো মা বললো কাটতে, তো সবজিগুলো কাটবো। ও
আজকে হচ্ছে গিয়ে ওই ঠাকুর বুনোনোর দিন না,
আজকে হ্যাঁ ঠাকুর বিসর্জন দেবে তো অনেক জায়গায়, আজকে বুধবার তো
ওই ওখানটাই আজকে তাহলে স্কুল হবে না,
স্কুল হবে তো, তুমি ঝপ করে জামা প্যান্ট পরে নাও।
কিন্তু হচ্ছে গিয়ে ঠাকুর বুড়ি হয়ে বলে
তো ঠাকুর বাড়িতে কী হয়েছে? ঠাকুর তো জলে চলে যাবে মা, তার জন্য স্কুল আটকে থাকবে? যখন গা মুছে নাও, ঠান্ডা লাগছে না তোমার?
রাজিমা মা বলতে হচ্ছে গিয়ে ওই সিঁদুর পড়াতে হবে।
ওসব কিচ্ছু পড়াতে হবে না, তুমি যখন গা মোছো। তো যাই হোক আমি সবজিগুলো কেটে নিয়ে দেখি। চলো, এখানে আছে গাজর, ছিম, তারপরে লাল আলু, এটা তো ভেঙে গেছে, যে লাল আলু, কলা, বেগুন, উচ্ছে, এইগুলো। তো এদিকে দেখো এই যে সব সবজিগুলো থালার মধ্যে কেটে নিয়েছি। আর এদিকে এই যে উচ্ছে নিয়েছি 4টে, একটু বেশি করেই উচ্ছে দিয়েছি, কারণ তোমার আর কি সবার জ্বর তো, যেমন সবার বলতে ভাই আর বাবার জ্বর, ওদের জ্বর মুখে ভালো লাগবে। আর এদিকে কড়া বসিয়ে দিলাম। তো এবার সব সবজিগুলো আস্তে আস্তে ভাজা করে নিয়ে দেখি, নিয়ে শুক্তোটা আমি বসিয়ে দেবো। তো এদিকে এই যে সব কিছু ভাজা করে নিয়ে এখন শুক্তোটা বসিয়ে দিচ্ছি।
একটু হলুদ দিলাম। আর এদিকে এই যে গরম জল করছি, ওই একটু গুঁড়ো দুধ গুলে দেবো তার জন্য। তো এদিকে মা এখন এই যে মাছ কাটছে, সিলভার কাপ। তো এদিকে শুক্তোটা নামিয়ে রেখে একেবারে স্নান করে আসলাম। কি একটু ভিজে গেল নাকি? চুলটা ভিজাইনি, কারণ এত মেঘলা মেঘলা আছে, যদি চুলটা না শুকাই, কালকেই তো শ্যাম্পু করলাম, অল্প একটু ভিজিয়েছে এইখানটায়। তো একটু ঘুমাবো দেখি। ওই যেখানে যাওয়ার ছিল আজকে, তো তারা সকালে অফিসে আসবে, তাদের ফর্ম টর্ম সব ফিল আপ করা কমপ্লিট, কিন্তু তারা বলছে যে যেহেতু, হ্যাঁ, তো তারা বলছে যেহেতু ম্যারেজ অফিসার থাকবে না, মানে বায়োমেট্রিকের ব্যাপার, তো সেই তো সকালে আসতে হবে। বললো তাহলে থাক, তাহলে থাক, তাহলে আর আসতে হবে না, আমরা একবারে সকালে গিয়ে বায়োমেট্রিক দিয়ে একবার সাইন টাইন করে নেবো। কারণ আমার শুধু আজকে যাওয়া কাজ ছিল ওনাদের সাইন করা, কিন্তু সেই ওনাদেরকে সকালে সেটাই প্রথমে বলা হয়েছিল যে আপনারা একেবারে সকালে ওই দিন আসুন, না হয় 5 তারিখটা বাদ দিয়ে অন্য দিন করুন। তো ওনারা আজকের দিন ঠিক করেছিল, তারপরে আবার কি মনে হতে বন্ধ করে দিয়ে বারণ করে দিচ্ছে। কালকেই বলছিল যে রাতের দিকে যে হবে কি না হবে জানাবে কনফার্ম। তো আমার তো খুব ভালো হয়, কারণ সেই যখন ছুটি পেয়েছি আর বেকার গিয়ে তো লাভ নেই, একটু ঘুমাই আর কি শান্তি করে, কারণ এই কদিন একটানা কাজ করছি, ঠিকমতো ঘুম হচ্ছে না। বড় ভাইটা তো ডাক্তার দেখিয়েছে, বাবাও ডাক্তার দেখাতে গেছিলো দুজনেই। বড় ভাইটা ঘুমাচ্ছে, ছোটো ভাইটাও ঘুমাচ্ছে, এবার আমি শুয়ে পড়ি, মানুষ স্কুলে গেছে। রান্না আমি কিছুটা করলাম, মা শুধু মাছের তরকারিটা করবে, ব্যাস হয়ে যাবে। তো যাক চলো দেখি একটু ঘুমিয়ে নিই, আর খাওয়া দাওয়া দরকার নেই, সকাল থেকে যা খেয়েছি অনেক খেয়েছি। এবার যতক্ষণ না ঘুম না ভাঙে ততক্ষণ উঠবো না। মানু তো এমনি আসবে সেই প্রায় 3টের দিকে, অসুবিধার কিছু নেই। তো এদিকে এই যে সবার কিন্তু খাওয়া হয়ে গেছে, তো আমি এখন খেতে বসবো। তো এদিকে এই যে শুক্তো আছে, দেখো কতগুলো তরকারি আজকে। শুক্তো, এদিকে আছে কলা দিয়ে আলু দিয়ে মাছের তরকারি। তো আমি মাথা খাবো, মাথা খেতে খুব পছন্দ করি। আর এইদিকে আছে এটা হলো পেঁয়াজকালি, পেঁয়াজকালি আলু দিয়ে ভাজা, আর এদিকে আছে ডাল। তো পেঁয়াজকালিটা রান্না করলো কারণ আঁশ জিনিস তো, এবার এরপরে নিরামিষ খেতে হবে, তো ওই জন্য। তো আমি আগে খাবো শুক্তো দিয়ে। মাকে বলেছিলাম আমি ঘুমিয়ে পড়লে ডাকবে না, আমি সময় হলে উঠে খাবো। তো যাক চলো অল্প অল্প করে এক এক করে খেয়ে নিই। শুক্তো হলে আর কোনো কথা হয় না। শুধু শুক্তোতে ডাঁটা নেই, আর সব আছে।
তো এদিকে এখন সন্ধ্যাবেলা, ওই দেখো মানুষ সন্ধ্যা দিচ্ছে, শঙ্খ বাজাচ্ছে দেখো। কি গায়ে জ্বর, কারণ
এর গা ঠান্ডায় তো বাবা গা ঠান্ডায় নি তো, সেই 2টো 2:30টার সময় জ্বর এসে।
বাবা গা গরম বলো। হ্যাঁ বাবার পাশে পাশে তো গা গরম বাবার ভীষণ।
হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে এখনো গা ঠান্ডায় নি, কাল রাত্রিরে না হলো।
তো ভাই আর বাবা ডাক্তার দেখিয়ে এসছে দুজনেই। তো বাবার বলছি ভাইয়ের আপাতত জ্বরটা কম আছে, কিন্তু বাবার বেশ গা একদম আগুন হয়ে আছে।
তো ওই তো কটা মামার দে।
এই কদিন ধরে সমান ওষুধ খেয়েছে, আজকে ডাক্তার দেখিয়ে আসলো।
ওই দাও,
তো বাবা ঠিক মতো ওষুধ খেয়েছে তো?
আমি সকালে তো সয়াবিন দিলাম, লাড্ডু দিলাম, পাঁপড় দিলাম।
এই নাও ধরো,
তো বাবা তালা তো দেশে তো।
তাহলে কি হলো?
সব দিকে আবার ঢুকিয়ে দিলাম,
দিছে তো পাবো।
হ্যাঁ
সব দিকে আবার ঢুকিয়ে
ঠিক করছো তুমি, দা উঠি। তো এদিকে এখন এই যে পাঁপড় খাওয়া হচ্ছে।
দুটো আমি দুটো দিলাম,
বল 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 মামার বল বল, তুমি তাকে খেয়েছো না?
তাহলে আমি দুটো দিলাম,
তুমি তো খেয়েই দিদার কাছ থেকে নিয়ে।
বাস তাও দেখি তোরা দুটো দিলাম আমি।
তো দাও একটা দাও, একটা দাও, আর একটা দাও।
একটা দিয়ে দিনি, তিনটে দিয়ে দিনি,
কেমন বদমাইশ দেখো মামা, বাগনার কাছে কেমন করছে।
তিনটে দিয়ে দিনি,
তিনটে দিতে নাই, তাহলে এইটা নিয়ে নেই
তো এদিকে অলরেডি একটা প্যাকেট আছে, তো এটা ভেঙে কিন্তু খাওয়া হয়েছে, ভাই খেয়েছে। তাও ভাগনার সাথে কেমন করছে দেখো।
না।
আচ্ছা তুমি করো, যা খাওয়া খেয়ে নাও, পড়াতে আসবে, জামা প্যান্ট পরে নাও, পরে বসো, বই নিয়ে বসো, যাও শিখে নাও। তো এদিকে আমি আর মা যাচ্ছি এখন একটু আমাদের পাড়ায় ঠাকুর বিসর্জন হচ্ছে, সরস্বতী ঠাকুর। চলো মা। তো তোমার মানু তো যেহেতু পড়ছে, তো ওর বই দেওয়া আছে ওখানে, বাবা তো সেই বইগুলো নিয়ে এসে দেখি। ঠাকুর তোলা হয়ে গেছে, এবার বই না নিয়ে আসলে কার বই কোথায় যাবে তা ঠিক নেই। তো চলো দেখি যাই। ও মা এসো। তো এইদিকে এই যে সব মানে নাচ গান চলছে, তুমি এখানে দাঁড়িয়ে কেন? তো এখানে আছে দুটো মা সরস্বতী, একটা আছে আমাদের প্রাইমারি স্কুলের, মানে মানু আপাতত যে স্কুলে পড়ছে, আর আমাদের পাড়ার ঠাকুর একটা। তো কেননা তোমার মানে স্যাররা বলে গেছে যে বিসর্জন করার জন্য, তো ওই জন্য আমাদের পাড়ার লোকজন নিয়ে গিয়ে আর কি নিয়ে এসেছে ঠাকুরটাকে, তো ওই জন্য বিসর্জন দেবে একেবারে। তো এদিকে এখন জোরে প্রচুর গান হচ্ছে, সব নাচ গান করছে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, যেহেতু মানু একা পড়ছে তো আর ও নেই, মন খারাপ করবে, ওই জন্য আমরা বেশিক্ষণ দাঁড়ালাম না, জাস্ট বইটা নিয়েছি চলে এসেছি। চলো মা এসো। তো এদিকে ঠাকুর বিসর্জন হতে হতে মানুর টিউশনিও পড়া কমপ্লিট, আর এদিকে তারপর গেল মানু গেল, তারপর ঠাকুরটার বিসর্জন দিতে যাচ্ছে আর কি। মা করছে দেখি রুটি ভাই আর বাবার জন্য, সকালেও করেছিল, ভাই খেতে চেয়েছিল তাই আবার বলে গেল রুটি খাবে, ভাত খাবে না, ও একটু ঠান্ডা অসুবিধা হচ্ছে ওই জন্য আর কি। মানে এখনকার শরীর খারাপটা হচ্ছে যার জন্য প্রচুর সমস্যা হচ্ছে, তার মধ্যে ভাইয়ের একটুখানি ঠান্ডা লাগলে ওর প্রচুর মানে অসুবিধা হয় আর কি।
মানে সমানে কাশি হয়, কাজ করতে পারে না বসে একদম। তো যাই হোক, অনেকদিন পরেই প্রায় বলতে গেলে ওর একটু শরীরটা খারাপ করেছে, ওই জন্য বেশি অসুস্থ মতো একটু ইয়ে হচ্ছে। সেটা নাই ওর জ্বর কমেছে, কাশি হচ্ছে, কিন্তু বাবার একদম জ্বর কমছে না। বাবা মনে হয় আবার গেল মনে হয় ওষুধ আনতে গিয়ে ডাক্তারের কাছে, ভাই গেছে। তো যাই হোক, চলো দেখি ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজ মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।